মন্তেশ্বরে রুইগড়িয়া ফুটবল খেলার ফাইনালে চ্যাম্পিয়ন মাঝেরগ্রাম। মন্তেশ্বর ব্লকের রুইগড়িয়া আইডিয়াল ক্লাবের পরিচালনায় রুইগড়িয়া গ্রামবাসীর উদ্যোগে রুইগড়িয়া ফুটবল খেলার মাঠে জেলা ও জেলার বাহিরের বিভিন্ন প্রান্তের ষোলোটি ফুটবল দলের টিম নিয়ে গত এগারোই অক্টোবর শুরু হওয়া দুই দিন ব্যাপী একটি ফুটবল প্রতিযোগিতার আজ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এলাকার বর্তমান ও প্রাক্তন বিশিষ্ট শিক্ষকদের সম্বর্ধনার মধ্যে দিয়ে ফাইনাল খেলা শুরু হয়। খেলার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট শিক্ষক আব্দুল সালাম মণ্ডল, কাজল মণ্ডল, বর্তমান প্রধান শিক্ষক কুশ কুমার পাল, দেবপ্রিয় যশ, রাজীব লোচন ঘোষ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। খেলার মাঠে প্রচুর মহিলা সহ দর্শক ছিল কানায় কানায় পূর্ণ হয়ে একটা উৎসবে পরিণত হয়। এই ফুটবল প্রতিযোগিতা খেলার উদ্যোক্তা মইনুল হক, শাহজামাল শেখ, ইজাবুল শেখ, মহিদুল মণ্ডলা জানান, এলাকার যুব সমাজকে আরও মাঠমুখী করার লক্ষ্যে সৌহার্দ্য ভ্রাতৃত্ব বজায় রেখে যুব সমাজ মাঠমুখী হয়, তার জন্যই এই খেলার মূল লক্ষ্য। আজকের এই ফুটবল প্রতিযোগিতার ফাইনাল প্রতিযোগিতা খেলায় মুখোমুখি হয় মধ্যমগ্রাম কালীমাতা ক্লাব একাদশ বনাম সাতগেছিয়া ঝিকারা শনিবার একাদশ। মধ্যমগ্রাম কালীমাতা ক্লাব একাদশ ঝিকরা শনিবার একাদশকে এক শূন্য গোলে হারিয়ে জয়ী হয় মধ্যমগ্রাম কালীমাতা ক্লাব একাদশ। খেলার চ্যাম্পিয়ন হয় মধ্যমগ্রাম কালীমাতা ক্লাব একাদশ। এই খেলার মান ম্যান অব the series হয় ঝিকরা শনিবার ক্লাব একাদশ দলের খেলোয়াড় Ganesh Tudu. Man of the match হয় বিজয়ী দলের মধ্যমগ্রাম কালীমাতা একাদশের খেলোয়াড় আকরাম মান্ডি। খেলার উদ্যোক্তা তথা আইডিয়াল ক্লাবের সভাপতি শাহজামাল শেখ আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
মাঠে কি খেলা ছিল?
রুইগড়িয়া আইডাল ক্লাবের উদ্যোগে রুইগড়িয়ার মাঠে ষোলোটা দলের খেলা ছিল, দুদিনের খেলা।
আজকে কি আজকে কি খেলা?
আজকে ফাইনাল খেলাটা তার শেষ হলো।
এই মানে খেলায় কটা দল ছিল?
ষোলোটা দল ছিল, জেলার বাইরে অনেক ছিল, জেলার মধ্যে ছিল।
জেলার মধ্যে না জেলার বাইরে? এই খেলা দেওয়ার উদ্দেশ্যটা কি?
এই খেলার উদ্দেশ্য আমাদের এই খেলাটাকে আজকে নয়, দীর্ঘ চল্লিশ বছর ধরে এই খেলাটা চালিয়ে যাচ্ছি। এই খেলাটার উদ্দেশ্য আমরা খেলাধুলাটাকে যাতে বজায় রাখতে পারি, সেই আমাদের উদ্দেশ্য।
ছেলেদের মাঠমুখী
ছেলেদের মাঠমুখী রাখতে পারি, সেই আমাদের উদ্দেশ্য।
করার। এই খেলার মাঠে কে কে উপস্থিত ছিলেন?
এই খেলার মাঠে রুইগড়িয়া গ্রামবাসী এক এক বলতে সকলেই ছিল। আমাদের প্রাক্তন ইয়ে রুইগড়িয়া স্কুলের সকল শিক্ষক আমাদের সঙ্গে হাজির ছিলেন, প্রাক্তন এবং বর্তমান সকল শিক্ষক আমাদের সঙ্গে সহযোগিতা করে আমাদের সঙ্গে হাতে হাত রেখে এই খেলাটাকে সহযোগিতা করেছে।
এই ফাইনাল খেলা কোন কোন দল মুখোমুখি হয়েছিল?
এই ফাইনাল খেলা শনিবার একাদশ অর্থাৎ কি না ঝিগড়াবাড়ি, ওনারা নাম দিয়েছে শনিবার একাদশ বনাম মধ্যম গ্রাম কালীমাতা সংঘ।
ঝিঙ্গা।
এই দুই দলের খেলা খেলা শেষ করার পূর্বেই দেখা গেল মধ্যম গ্রাম ফাইনাল খেলাটা জয়লাভ করলো
ক গোলে?
এক গোলে।
আচ্ছা, এই এই খেলার মানে পুরস্কার কি কি ছিল?
এই খেলা পুরস্কার ছিল, প্রথম পুরস্কার এগারো হাজার টাকা নগদ, দ্বিতীয় পুরস্কার ছিল ট্রফিটা না একবারই, দ্বিতীয় পুরস্কার ছিল সাত হাজার টাকা নগদ ক্যাশ,
ফেরতযোগ্য ট্রফি? ফেরত। আর ট্রফি ক্যাশ ট্রফি। হ্যাঁ।
বিভিন্ন রকম ট্রফি ছিল।
কারা এই খেলাটা পরিচালনা করলো?
রুইগড়িয়া আইডাল ক্লাবের উদ্যোগে যে গ্রামবাসীর সহযোগিতায় এই খেলাটা আমরা সম্পূর্ণভাবে শেষ করতে পেরেছি।
গ্রামবাসী। আপনার নাম পরিচয়?
আমার রুইগড়িয়ায় বাসিন্দার আমি
এই উদ্যোগে, খেলা উদ্যোগের কে আছেন?
আমি রুইগড়িয়া আইডাল ক্লাবের সভাপতি।
হ্যাঁ, কি নাম আপনার?
হ্যাঁ, আমার পাশে যিনি আছে শাহজামাল শেখ, আমার ডান পাশে আছে।